জন্ম করো যথাতথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer বরুণ। প্রতিদিনকার মতন আজকেও কিন্তু শুধুমাত্র একটি ভিডিও তৈরি করছি তোমাদের উদ্দেশ্যে। আশা করছি ভিডিওর থাম্বনেল এবং ক্যাপশন দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটি ঠিক কী নিয়ে করছি। হ্যাঁ, পাঁচ রাশিকে কৃপা করতে চলেছেন স্বয়ং শনিদেব। পাঁচ রাশিতেই থাকছে শনির কৃপা। শুরু হবে এবার শনিদেবের আসল খেলা। বৈদিক জ্যোতিষ মতে কিছু গ্রহের রাশি পরিবর্তনের সময় নির্দিষ্ট কিছু রাশির জাতক এবং জাতিকাদের জীবনে কিন্তু শুভ সময়ের সূচনা করে। শনিদেবের কৃপায় এই রাশিগুলির জাতকরা বিভিন্ন ক্ষেত্রে সাফল্যের কিন্তু দেখা পাবে। পারিবারিক জীবন থেকে তাদের পেশাগত জীবন বা পেশাগত ক্ষেত্র যাই বলো, সব কিছুতেই তাদের ভাগ্য কিন্তু সুপ্রসন্ন থাকবে। কোন কোন রাশির জন্য এই সময়টি অত্যন্ত শুভ ও ফলপ্রদ হবে তাই কিন্তু আমরা জানব আজকের ভিডিওতে। প্রথম বলবো যারা ধনু রাশি ধনু লগ্নের জাতক জাতিকারা রয়েছে। দেখো, রাশি পরিবর্তন পরিবর্তনের জন্য তোমাদের নতুন দিগন্ত কিন্তু উন্মোচিত হবে। পরিবার ও বন্ধুবান্ধবদের সঙ্গে সময় কাটানোর সুযোগ আসবে, যা তোমাদের কিন্তু অনেকাংশে মানসিক প্রশান্তি দেবে, তাই কিন্তু আমি দেখতে পাচ্ছি। যারা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টি খুবই ফলপ্রসূ হবে। আটকে থাকা টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা কিন্তু এই সময় আমি রয়েছে দেখতে পাচ্ছি। ব্যবসায় লাভের সম্ভাবনা কিন্তু অনেকখানি দেখা দেবে এবং নতুন উদ্যোগের জন্য সময়টি বেশ অনুকূল। অর্থাৎ ব্যবসায় নতুন কিছু শুরু করতে চাইলে এই সময়টি আমি বলবো খুবই কিন্তু অনুকূল। পরিবারে কোনো সদস্য যদি অসুস্থ থেকে থাকে, তোমার পারিবারিক সম্পর্কের কোনো লোক, তাদেরও কিন্তু স্বাস্থ্যের অবশ্যই উন্নতি হবে এই যোগে আমি কিন্তু দেখতে পাচ্ছি। পরবর্তী রাশি লগ্ন যারা সিংহ রাশি, যারা সিংহ লগ্নের জাতক জাতিকা রয়েছে, তোমাদের জীবনে আসবে এক নতুন শুভ সময় সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য। পরিবার ও বন্ধুদের সমর্থন ও সহযোগিতায় পাওয়ায় এই সময় কিন্তু তোমাদের আত্মবিশ্বাস বাড়বে এবং গুরুত্বপূর্ণ জীবনের সিদ্ধান্ত নিতে কিন্তু সহজ হবে। এই সময় ধর্মীয় কাজে অংশগ্রহণ করলে মানসিক প্রশান্তি পাবে সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকারা। অর্থ উপার্জন উপার্জনের জন্য নতুন পথ বলো বা একাধিক পথ বলো কিন্তু খুলে যেতে চলেছে সিংহ রাশির জন্য। এবং যারা নতুন ব্যবসার কথা ভাবছো তাদের জন্য কিন্তু সময়টি খুবই শুভ হবে, যারা নতুন ব্যবসার কথা ভাবছো। সম্পত্তি কেনার যদি ইচ্ছা থাকে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের, তা কিন্তু পূর্ণ হওয়ার সম্ভাবনা আমি পুরোপুরিভাবে দেখতে পাচ্ছি। জীবনের গুরুত্বপূর্ণ দিকগুলি এই সময় নতুন সুযোগ কিন্তু অবশ্যই আসবে গুরুত্বপূর্ণ দিকে। পরবর্তী রাশি লগ্ন বলবো যারা মিথুন রাশি, যারা মিথুন লগ্নের জাতক জাতিকারা রয়েছে। দেখো, তোমাদের জন্য কিন্তু এই সময়টি খুবই ফলপ্রসূ ও মঙ্গলময় একটি সময় বলতে পারো। বুদ্ধিমত্তা ও কথার মাধ্যমে যে কোনো পরিস্থিতি সামলাতে পারবে এবং অন্যদের প্রভাবিত করতে কিন্তু তোমরা সক্ষম হবে মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকারা।
যারা ঋণগ্রস্ত রয়েছে তারা কিন্তু ঋণের বোঝা অনেকটা কমিয়ে ফেলতে পারবে। আমি বলছি না ঋণ মুক্তি হবে, বাট ঋণের বোঝা কিন্তু অনেকটাই তোমরা কমিয়ে ফেলতে সক্ষম হবে। ব্যবসায় লাভ ও কর্মক্ষেত্রে কিন্তু সম্মান তোমরা দুই কিন্তু পাবে, যা আমি দেখতে পাচ্ছি। প্রেম জীবনের সম্পর্কে কিন্তু গভীরতা বাড়বে যারা লাভ অ্যাফেয়ারে যুক্ত রয়েছে। পারিবারিক সমস্যাগুলির সমাধান কিন্তু হতে থাকবে এইবার, পারিবারিক সম্পর্ক কিন্তু মজবুত হবে। পরবর্তী রাশি লগ্নের কথা যদি উঠে আসে, বলবো যারা মীন রাশি মীন লগ্ন রয়েছে, তোমাদের এই সময় সৃজনশীলতা এবং সংবেদনশীলতার মাধ্যমে সাফল্যের পথে কিন্তু তোমরা এগিয়ে যাবে মীন রাশির জাতকরা। আত্মপ্রতিফলন ও ধ্যানের মাধ্যমে কিন্তু মানসিক শান্তি তোমরা খুঁজে পেতে চলেছ। ব্যক্তিগত সম্পর্কগুলির মধ্যে কিন্তু ইতিবাচক পরিবর্তন আসবে। পারিবারিক সম্পর্কের বন্ধন কিন্তু আরও দৃঢ় বা মজবুত হবে, যাই বলো বলতে পারো। অর্থনৈতিক বিষয়ে সতর্ক থাকা দরকার। আমি বলবো বাজে খরচ একদম করবে না, বাজে খরচ পারলে কিন্তু এড়িয়ে চলো। বিনিয়োগের জন্য সময়টি অনুকূল হবে, প্রতিটি পদক্ষেপ সাবধানে কিন্তু তোমাদের নেওয়া অবশ্যই দরকার। যোগ ব্যায়াম ও স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের মাধ্যমে শারীরিক সুস্থতা কিন্তু তোমাদের বজায় অবশ্যই রাখা দরকার। জীবনকে ইতিবাচকতার সাথে কিন্তু গ্রহণ করে প্রতিটি মুহূর্ত তোমরা উপভোগ করো বা উপভোগ করা কিন্তু দরকার, আমি এই সময় এটি বলবো। পরবর্তী রাশি লগ্ন যারা কুম্ভ রাশি কুম্ভ লগ্ন রয়েছে, তোমাদের জন্য শনির রাশি পরিবর্তন নিয়ে আসবে অনেক সুফল। সরকারি কাজে সফলতা এবং আর্থিক ক্ষেত্রে অনেক অগ্রগতি কিন্তু দেখা দেবে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের। কর্মক্ষেত্রে নেতৃত্ব দেওয়ার সুযোগ পাবে, যা কেরিয়ারের উন্নতিতে কিন্তু সহায়ক হবে। পারিবারিক কোনো বিবাদ থাকলে এই সময় মিটে যাবে এবং শান্তি কিন্তু পরিবারে অবশ্যই বজায় থাকবে। স্ত্রীর সাথে ধর্মীয় কাজে যোগদান করলে খুবই শুভ। আমি বলবো যারা দাম্পত্য জীবন লিড করছো অবশ্যই স্ত্রীর সাথে কোনো এই সময় ধর্মীয় কাজে তোমরা অংশগ্রহণ করো। আধ্যাত্মিক উন্নতি ও মানসিক শান্তি থাকবে কিন্তু এই সময় তোমাদের। মানসিক শক্তি বাড়বে এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রতিটি ক্ষেত্রে কিন্তু আরও সুফল পাবে। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না। আর হ্যাঁ, তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশানে লিখে জানিও। আর যারা পার্সোনালি প্রেডিকশন নিতে চাইছো seven eight double six nine three nine four two one, আর একবার বলছি seven eight double six nine three nine four two one, এই নাম্বারে আমাকে সরাসরি কল অথবা হোয়াটসঅ্যাপ করে নেবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও অথবা লাইভ অনুষ্ঠানে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, জয় মা।